আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আমি রোমেনা পারভিন চলে আসছি Jessore Boutiques থেকে। আজ আপনাদেরকে হাতের কাজের ড্রেস দেখাবো। তার আগে শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি। Jessore boutiques, Eastern Mallika shopping complex, 2/76 এবং 4/13 নম্বর শপ। 2/76 তৃতীয় তলাতে একদম শেষের লিফটের পাশে এবং 4/13 এসকেলেটারে উঠেই বা হাতের গলিতেই 4/13 নম্বর শপটা পাঁচতলাতে। যেটাতে সুবিধা হয় চলে আসবেন, তবে পাঁচতলাতে নিচতলাতে সব জায়গাতে হ্যান্ডিক্রাফট এবং রেডিমেড ড্রেস পেয়ে যাবেন। কিভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝেই বলে দিব, সঙ্গে থাকবেন। আজকে দেখাবো হাতের কাজের বেক্সি ভয়েলের ড্রেস, নকশি সেলাইয়ের বেক্সি ভয়েলের ড্রেস। ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে এগুলি হাসিয়া করে দেওয়া আছে, আর এখানে সব কাঁথা স্টিচের সেলাই। পুরো ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দেওয়া। এটা হচ্ছে ফুল ইয়োকের কাজ, আর ভেতরে ছোট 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 করে কাজ করে দেওয়া থাকবে। আমি দেখাই, এই হচ্ছে এরকম ছোট ছোট করে কাজ করে দেওয়া থাকবে খুব ঘন করে। আর ব্যাক পোর্শনটায় পিঠের কাছে থাকছে দেখেন এইরকম চওড়া করে একটা কাজ, তার মানে পুরো পিঠটা জুড়ে কিন্তু এরকম থাকবে। গলাটা এখান থেকে কাটা হয়ে যাবে আর পুরো পিঠটা জুড়ে এটা থাকবে, অনেক নাইস লাগবে। পিঠেও এখন চওড়া করে কাজ করে দেওয়া হচ্ছে। এটা দুইটা পার্ট, আর এটার হাতাটাও দেখায়, তারপর আবার নিচের পাটা দেখাচ্ছে। এটা কিন্তু পুরো হাতার অংশ, পুরো হাতার অংশ। এবার একটা কথা বলে দেই, যদি কেউ মনে করেন যে ব্যাক সাইডে এটা রাখবেন, এটা পুরাটা রেখে দিয়ে এইখানে যে কাপড়টা আছে এটা দুই ভাগ করে দুই হাতায় দিয়ে দিতে পারবেন এবং পেছন সাইডে ওটা রেখে দিতে পারবেন। মানে আমি এটা সহজ পদ্ধতি শিখাই দিলাম। আর এটার সামনের সাইডেও নিচেই ওরকম টু লেয়ারের কি আছে, টু লেয়ারের সুন্দর করে এই যে এখানেও একদম সেই হাতার মতো করে দুইটা পার করে দেওয়া আছে। এই হচ্ছে ড্রেস। ড্রেসটা কিন্তু ইউটিউবে মানে ভিডিওর সামনাসামনি যেভাবে দেখছেন তার থেকে একদম সামনাসামনি আরও সুন্দর ড্রেসটা। এই ড্রেসটা কিন্তু আমাদের শপের একটা ভাইরাল ড্রেস। আমাদের কিছু ড্রেস আছে যার ডিজাইনটা আমরা কখনোই অফ রাখি না, আমরা কিছু না কিছু সবসময় ফিল্ডে ছেড়ে রাখি, কারণ এগুলি আমাদের সব সময় যায় এবং তার চাহিদাও থাকে। এই হচ্ছে টার্সেল করে দেওয়া আছে, চারি সাইডে কিন্তু এরকম পাইপিং করে দেওয়া আছে চিকন করে। ওভারঅল ড্রেসটা অনেক সুন্দর। এই হচ্ছে ড্রেসটা, আর এর সঙ্গে সালোয়ার থাকছে। এই যে এই ড্রেসটা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। দাম থাকছে কত, কত দাম থাকছে বলার দরকার নেই, যারা নেবেন তারা বুঝেই নেবেন। হাতের কাজের ড্রেসগুলি কিন্তু অনেক সুন্দর। আর যারা ঢাকার ভেতর নেবেন 80 টাকা চার্জ থাকবে। এগুলো কিন্তু এক পিসের ক্ষেত্রে, যখনই আপনার 1 কেজির উপরে হবে, 2 কেজি মতো হবে, তখন কিন্তু 30 টাকা করে কেজি প্রতি বাড়বে। তাছাড়া ঢাকার ভেতর 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা চার্জ 1 কেজি পর্যন্ত। একটার ভেতর একটা কি দুইটা ড্রেসের ভেতর থাকলেই আপনার 80 টাকা ঢাকার ভেতর, আর ঢাকার বাইরে 150 টাকা। যেমন আজকে এক আপু আমাদের, আমি ভিডিওটা দিতে চাইছিলাম, ওই সময় অন্য কাস্টমার ছিল বলে দিতে পারি নাই। আমাদের কোথা থেকে নিল ওটা আজকে?
বলিনি ম্যামও দেখে নিতে হবে।
ও আচ্ছা, কুষ্টিয়া। কুষ্টিয়ার আপুটা 5টা ড্রেস একসঙ্গে নিলেন 150 টাকার উপর, আবার তাকে এক্সট্রা 30 টাকা চার্জ দিতে হয়েছে। যাই হোক, আপনারা যখন কোয়ান্টিটিতে বেশি নেবেন তখন হয়তো আপনাদেরকে একটু বেশি দেওয়া লাগবে। তারপরে যতটুকু রিজনেবল পারা যায় আমরা চেষ্টা করি যাতে কাস্টমারের ওপর কোনো প্রেশার না পড়ুক। যাই হোক, স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিন। পূজার জন্য কিন্তু এই ড্রেসটা খুবই সুন্দর। আজকে যে দুইটা ড্রেস দেখাবো, দুইটা ড্রেসই পূজার জন্য খুবই খুবই ভালো হবে, মানে এই ধরনের ড্রেসগুলি লাগে। এইটাও সেম ড্রেসের লাল কালারের ওপর। আর আমি যেগুলি দেখাচ্ছি আজকে এগুলো কিন্তু বেক্সি ভয়েলের। বেক্সি ভয়েলের এটা সামনের সাইড, এটা লোয়ার পোর্শন, এই হচ্ছে লোয়ার পোর্শনটা থাকছে, এটা থাকছে হাতের জন্য, এটারও ব্যাক সাইডে কাজ থাকবে, এটারও ব্যাক সাইডে কাজ থাকছে। এই যে পুরাটাতে এরকম চওড়া করে কাজ করে দেওয়া আছে। দুটো ড্রেসই সুন্দর, দেখা যাচ্ছে একই বাড়ির দুইজন দুইটা ড্রেস নিয়ে নিলেন, তাই না? একই রকম ডিজাইন পরবেন, দুইটা কালার আছে এই ড্রেসটার, একটা লাল আর একটা হচ্ছে হোয়াইট। আমার শপের প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কাপড়ের মান কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। আমার এত বেশি ভেঙে চুরে বলার দরকার হয় না, কারণ আমি ড্রেসগুলো পরে আসি। আমি আজকে যে ড্রেসটা পরা, বিশ্বাস করেন না না কেন, এটা করোনার আগের ড্রেস, এখনও আমি পরে আসি। তার মানে সেইভাবে না থাকলে তো আর আমি এটা পরে আসতে পারি না। আপনার ড্রেস কিন্তু অনেকটা আপনার যত্নের ওপরও টিকবে, শুধু যে ড্রেস ভালো কাপড় হলেই টিকবে সেটা না, ড্রেসের কাপড় তো ভালো হতেই হবে, আর তারপরে আবার তার যত্নটাও কিন্তু প্রপারলি করতে হবে। তাহলে ড্রেস দেখেন আমি এখনও পরে আসি, অতএব একটা মার্কেট প্লেসে পরে আসার মতো পজিশন না থাকলে তো আমি ড্রেসগুলি পরে আসি না। আপনি আপনার ড্রেস যত্ন করবেন, দেখবেন একটা এরকম হাতের কাজের একটা ড্রেস তো 10-15 বছরে কিছুই হবে না। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আর অর্ডারের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু আমাদের টাইটেলে দেওয়াই থাকে। যাই হোক, আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। তত সময় আপনারা ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।